আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, কি সুন্দর ফুল, আল্লাহর প্রকৃতি যে কত সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে রমজান মাসে কাতারের মাটিতে পেঁপে লাগাইছিলাম, আল্লাহর রহমতে পেঁপে ধরছে গেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে কাতারের মাটিতে ফ্রেশ ফরমালিন মুক্ত লাউ খাইতেছি। আল্লাহর অশেষ মেহরবানি। সবাই দোয়া করবা আমরা লাগি, আমরা যাতে কাতারে থাকিয়া প্রত্যেক বছর এরকম ফ্রেশ খাবার খাইতে পারি। আল্লাহ যেন আমরা রিজিকে রাখে সবসময় এরকম ফ্রেশ খাবার। মাশাআল্লাহ। আপনারা কেউ যদি লাগে কমেন্ট বক্সে ইনশাল্লাহ কমেন্ট করবেন, ঠিকানা দিমু, আইসা নিয়ে যাবেন। দেখেন আল্লাহর কি রহমত, আল্লাহর কি মেহরবানি। ছোট্ট একটা মিষ্টি কুমড়ার গাছে কত বড় মিষ্টি কুমড়া ধরছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এই একটা, এই যে এখানে আরো দুইটা, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এই যে আরো, এই যে একটা, মাশাআল্লাহ, একবারে পাকা পোক্ত হয়ে গেছে। এই যে একটা, আল্লাহর কি অশেষ রহমত। এই ছোট্ট একটা লাউ গাছে, মিষ্টি কুমড়া গাছে এত বড় মিষ্টি কুমড়া। আশা করি এটা কম না হলেও পনেরো কেজি। এই যে এখানে একবারে ফ্রেশ ধনিয়া পাতা, একবারে ফ্রেশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন বেগুন, কি সুন্দর বেগুন, আল্লাহর কি মেহেরবানি, কি সুন্দর বেগুন ধরছে। এই যে এখানে অনেক বেগুন ধরছে, মাশাআল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন সব সময় এরকম ফ্রেশ খাবার খাওয়ার তৌফিক দান করে। আরেকটা জিনিস দেখায় আপনাদের, মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, এই যে কি সুন্দর সিম ধরছে, মাশাআল্লাহ। যার যার লাগবো শুধু যোগাযোগ করবা কমেন্ট বক্সে। মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে কি সুন্দর সিম ধরছে। এই যে আমরা জায়গা দিতে পারি না, তাও আল্লাহর রহমতে নিচে ধরছে, একবারে মাটিতেও ধরছে। এই যে দেখেন, এই যে দেখেন সিমের লত একবারে নিচে বেয়ে গেছে, কি সুন্দর। এই যে কত শখ করে গেট বানাইছে, গেটের উপরে সিমের লত, মাশাআল্লাহ। এই যে দেখেন গেটের মাঝে সিম ধরছে অনেক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে এরকম ফ্রেশ খাবার খাইতে পারতেছে। দেখেন সিম, এই যে দেখেন, শুধু লাগবো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যোগাযোগ করবেন আর পাওয়া যাবেন। এই যে এখানেও ছোট্ট একটা লাউয়ের করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন একটা ভেন্ডি একবারে পাকাপোক্ত। সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে ইনশাআল্লাহ প্রত্যেকবার এইভাবে ফসল করতে পারি, নিজে ফসল করে খাইতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।